ঢাকায় এক বাড়িতে গেছি, তো বলছে আব্দুর রাজ্জাক সাহেব আমি আমার মাকে খুব ভালোবাসি। দেখেন সুন্দর করে মাকে সাজিয়ে ওই ভালো করে কাঠ টাট দিয়ে ঝুলিয়ে রেখেছে যে আমার মাকে আমি খুব সম্মান করি। তো আমি বললাম যে আপনি ইতর শ্রেণীর মানুষ, আপনি কুসন্তান। যে বলেন কি আপনি, আপনার মা আপনাকে রেখে যাওয়া আপনার তারা আপনার মায়ের জন্য অভিশাপ, আপনি একটা কুসন্তান। কেন এভাবে? মানে যেদিন আপনার মাকে মাটি দিয়ে এসেছেন সেদিন বাড়িতে আপনার মায়ের হজ করা একটা পাসপোর্ট সাইজের ছবি ছিল, সেটাকে একবারে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে দিয়ে কবরের পাশে গিয়ে আপনি বলতেন হাত তুলে, আল্লাহ আমার মাকে ক্ষমা করো, তখন আপনি হতেন সুসন্তান। তা আপনি আমার মাকে এভাবে ছবি রেখে সম্মান করছেন, আপনি আপনার মায়ের কি উপকার করেন? আপনি তো একটা অনুভূতিহীন মানুষ, আপনার বোধগম্যই নাই, ধর্ম তো বহুদূরের কথা। এক এমপির কাছে গেছি, তো পাশে বাঘ আছে আর সব মূর্তি টুর্তি আছে, কারণ কি কাজে যেন গেছিলাম, তো বলছি ভাইজান এগুলো একটু নামাতে হবে, সরাতে হবে। তো বলছে আর আমি খাঁটি আহলে হাদিস। বলে মূর্তি পাশে রেখে আপনি খাঁটি আহলে হাদিস? তো যাক মনে কিছু নিয়েন না, আমি যাই, আমি আপনি না নামালে আমি এখানে বসতে পারি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বসেন, এগুলো সব নামিয়ে দিচ্ছি। কোনোদিন কোথাও নত স্বীকার করা লাগেনি আলহামদুলিল্লাহ, এইভাবে আল্লাহ রেখে দিয়েছেন। নব্বই সাল থেকে আছি মাঠে, ধর্মের ব্যাপারে জাতির কাছে কোনোদিন নত হওয়া লাগেনি, কারো পিছে পড়া লাগে না, আলহামদুলিল্লাহ। বলছিলাম মানুষ বানর হবে কেন, মানুষ সোর হবে কেন? মুসলমান যেদিন ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে, ওই হাদিসের দ্বিতীয়টাতে তিনি বললেন আমার উম্মত মূর্তি পূজা করবে, আর তৃতীয়টাতে বললেন সাত্তালতাহেকো কাবায়েলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। আগে তো বাজনা বাজতো কাদের বিবাহতে? হিন্দুদের। দৌড়িয়ে সব ছেলেরা যেত হিন্দুদের বিবাহতে বাজনা বাজছে সেটা দেখতে, আর যত সব মূর্তি। তো আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। যখন তিনি দুঃখ করে কথা বললেন তখন তিনি তিনটা কথা বললেন আফসোস করে। আমার আশঙ্কা এক, হুজুর ধর্ম বেচা খাবে, ভ্রান্ত হুজুর হবে ভ্রান্ত। দুই, আমার উম্মত মূর্তি পূজা করবে। তিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে।
আর এখানে তিনি বলছেন যে আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে এমনভাবে মিশে যাবে যে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান সমান সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান সমান সমান, এইভাবে মিশে যাবে চাল চলনে, কথাবার্তাতে, পোশাক আশাকে। আপনার মেয়ে মেয়ে মানুষ পুরুষের পোশাক পরে আছে, মাথার সামনের দিক চুল ছোট করে আছে, আর আপনার কর্মতে একটা আমি ঠিক দেখি না। আপনি একটা আপনার ছোট মেয়ের ছেলের জন্য পেশাব পায়খানার একটা পট কিনেছেন, সেটা ঘোড়া। আপনি একটা প্লেট কিনেছেন, সেটাতে চিংড়ি মাছ। আপনি একটা আয়না কিনেছেন, সেটা হলো রুই মাছ। আপনি একটা তরকারির বাটি কিনেছেন, সেটা কাতল মাছ। আপনি ছেলে মেয়ের জন্য পোশাক কিনেছেন, তাতে কার্টন আছে। তো আপনার কোনটা অংশ ভালো? সকালবেলা তো উঠে আপনার ছেলে মেয়ে ঠাকুরের গান গায়। ঠাকুর বাংলাদেশে মুসলমানের সবচেয়ে বড় শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর। মুসলমানের শত্রু হলো রবীন্দ্রনাথ ঠাকুর। ইংরেজদের হাতে যেদিন আমরা জেলে হাজতে বিভিন্ন জায়গাতে নির্যাতিত, তখন ঠাকুর লন্ডনে আনন্দ করে। আর সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে দিনরাত বলে, ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস। ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমার ছেলে মেয়ে বলেনি, বলবে না ইনশাল্লাহ, আপনারটা বলেছে। আমি তো ঘৃণা করি, আমি তো বলেছি তোর বাপের আকাশ, তিরিশ বছর আগে বলেছি। আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। যতবার আপনার ছেলে বলছে ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস, ততবার আপনার ছেলে মেয়ে কার আকাশ বলছে? কালিমার। ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। ঠাকুর কাকে বলল ও মা তোমার আকাশ তোমার বাতাস? আল্লাহকে কি ঠাকুর বলছে মা? ঠাকুর কি আল্লাহকে মা বলবে? ঠাকুর অত বোকা। ঠাকুর হচ্ছে মুসলমানের জানি শত্রু, ঠাকুর মুসলমানের মানি শত্রু। ঠাকুর হচ্ছে ইংরেজদের এক নাম্বার দালাল, ভারত বাংলাদেশ পাকিস্তান তিন দেশ মিলে।
আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান। আমার উম্মত মিশে যাবে হিন্দু ইহুদি খ্রিস্টানদের সাথে, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান। আল্লাহ নবী কেন বললেন যে আমার উম্মত সকালে থাকবে, সন্ধ্যায় থাকবে, মানুষ সকালে হবে সোর? সোর কেন হবে? সবচেয়ে অনুভূতিহীন পৃথিবীতে প্রাণী হলো শুকুর, সোর। অনুভূতি বলে কোনো জিনিস নাই। গরুর অনুভূতি আছে। এখানে গরু জবাই করেছেন একটা আজকে, আর একটা গরু কালকে এখানে নিয়ে আসতে পারবেন না, আসতে চাইবে না, ওর অনুভূতি কাজ করে। এখানে গোবর আছে, ঘাসটা উঁচু হয়ে আছে, এই ঘাস গরু খাবে না, অথচ তার নাম গরু। কারণ গরুর অনুভূতি আছে, শুকুরের কোনো অনুভূতি বলে অনুভূতি বলে কোনো জিনিসই নাই। মুসলমান যেদিন অনুভূতিহীন হয়ে যাবে, তার অনুভূতি বলে কোনো জিনিসই থাকবে না। প্যান্টটা টাকনোর নিচে থাকা তার কাছে কোনো ব্যাপারই ব্যাপারই নয়, দাড়ি চাঁচা তার কাছে কোনো ব্যাপারই নয়, মোবাইলে ল্যাংটা মেয়ে দেখা তার কাছে কোনো ব্যাপারই নয়, দিন রাত গান বাজনা তার কাছে কোনো সমস্যাই নয়, আর আপনার ছবিওয়ালা গেঞ্জি পায়জামা প্যান্ট পরা তার কাছে কোনো সমস্যাই নাই, আর মেয়ে স্কিন পায়জামা পরা তার কাছে কোনো ব্যাপারই নয়, আর ওই যে গাড়িটা যাবে ডান দিকে না গিয়ে বাম দিকে যাবে, এটা তার কাছে কোনো সমস্যাই নেই। সারা বাড়িটা মা বাপ বেটি ভাই বোন চোদ্দ গোষ্ঠী পশু প্রাণী গরু ছাগলের মতো হয়ে আছে, কুকুর শ্রীগালের মতো হয়ে আছে। যে মানুষ সেটা তার এটাই জানে না, ওই যে মানুষ, মানুষ কাকে বলে। অপছন্দ কথা কর্মে লিপ্ত হয় না যে তার নাম মানুষ। বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলাইকা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালুমাজাল বরং তার চেয়ে খারাপ। খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের পদ্ধতিতে মানুষ কোরআন হাদিস জাতির সামনে বাস্তবায়ন করতে চায়, অবাক কথা। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি কি তোমাদের বলে দিব না এমন একটা কথা যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে মিটে যাবে, মান বেড়ে যাবে? তো সাহাবীগণ বললেন, বলা হ্যাঁ বলেন, সেটা কি যাতে পাপ মিটে যাবে, মান? এই ছেলে, এই বসো, ঠান্ডা হয়ে বসে থাকো, আমাকে কাজ দেখাচ্ছ, বিরক্ত হয়ে গেলে? আমি রাজশাহী থেকে এসে কষ্ট করে এসেছি, আমি বিরক্ত হলাম না, তুমি বিরক্ত হয়ে গেলে কি দেখাইছো আমাকে? তোমার শিষ্টাচার কেন এত দুর্বল?
তো সাহাবীগণ বললেন, ঠিক আছে বলেন সেটা কি? তখন আল্লাহ রাসূল বললেন, ইসবাগুল ওযু, সুন্দর করে ওযু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, কাসরাতুল খোতাইলাল মাসাজিদ, একটু পায়ে বেশি হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, ইন্তেজার সলাত বাদা সলাত, এক সলাতের নামাজের পরে আর এক সলাত পড়বো বলে অপেক্ষা করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। একদা আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, হাল তাদরি ফিমা ইয়াক্তাসিমুল মালাউল আলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? তখন আল্লাহ রসুল বললেন, হ্যাঁ আমি বলতে পারি উপরে কি নিয়ে হইচই হচ্ছে। তারপর আল্লাহ রসুল বললেন, ফিল কাফারাত, মানুষের পাপ কিসে মিটে যাবে, কিভাবে মান বেড়ে যাবে, এই নিয়ে ফেরেশতাগণ বলা বলি করছেন। এক, ইসবাগুল অজু আলাল মাকারেহে, কষ্ট করে ভালো করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, আল মাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সালাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, আল মাশয়ু আলাল আকদাম, মসজিদে বসে আযিকর ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সালাতের পরে মসজিদে বসে বসে জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এই কথা বলার পর আল্লাহ রাসূল বলছেন, মান ফালা দালেকা আশাবে খায়রিন ও মাতাবে খায়রিন, এইটা যে করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এইটুকু বলার পরে আল্লাহ নবী বলছেন, ওয়াকানা মিন খাতিতিহি কা ইয়ামিন ওয়ালাদাতহু উম্মুহু, এরপরে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। নিষ্পাপ হয় কিভাবে? এক, সুন্দর করে উজু করলে, দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে, তিন, সলাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। বেঁচে থাকা ভালো, মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো, মরে যাওয়া ভালো। হয়ে গেছে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেছে। আর একটা কাজে মানুষ নিষ্পাপ হয়, তা হলো হজ কবুল হলে মানুষ হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। আর একটা কাজে মানুষ নিষ্পাপ হয়, অসুস্থ হওয়ার পরে যদি বলে আলহামদুলিল্লাহ, অসুস্থ হওয়ার পরে যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছেন, নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, কামার কর্মকারের ভাটিতে হাপড়ে লোহা স্বর্ণচাঁদি দিলে, ভাটিতে দিলে যখন লাল হয়ে যায়, তখন লোহা স্বর্ণচাঁদির গায়ে যে ময়লা আছে, ওই ময়লাটা যেমন ঝরতে থাকে, মানুষের গায়ে জ্বর হলে মানুষের পাপ সেভাবে ঝরতে থাকে। বুখারী মুসলিমের হাদিস। এখন তো মানুষের মাথা ব্যথা হলেই সিঙ্গাপুর, ফকির যদি ভিক্ষা চায় তাহলে মাফ করো।